টাকা ধরে রাখার জন্য শ্যাফট বলা হয়। তো শ্যাফটটা দেখলে মাথায় থ্রেড থাকবে, থ্রেডের মাথায় নাট লাগানো হবে আপনার বোল্ট, এটাকে বলে থ্রেড মানে এটা বোল্ট মাথা, আর এখানে নাট লাগাতে হবে জাস্ট যে এটা এটা একটা শ্যাফট।
জি জি।
এখানে একটা কোনো একটা পুলি সেট করলেন, মাথায় একটা নাট দিলে আমরা এগুলো তৈরি করতে পারি। জাস্ট একটা শ্যাফটের মাথায় থ্রেড কাটা, একটা নাট তৈরি করা বা একটা জব অংশ তৈরি করা, ঠিক আছে না, এগুলো কাজ করবে তার মাধ্যমে, এই মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, মেশিনের মাধ্যমে।
মেশিনের এটা হলো কাটিং টুল, কাটিং পয়েন্ট মানে কাটিং টুলস, আর এটার নাম হলো লেদ চাক, আর এটা পুরোটার নাম হচ্ছে কি, পুরোটা লেদ মেশিন একটা, তার মধ্যে এখানে একটা সুইচ প্যানেল, গিয়ার বক্স, ঠিক আছে, চাক, জ, ঠিক আছে, টুল পোস্ট, টুল, আর এগুলো ব্যবহার করার জন্য হয় এটা চাক কি, মানে কি অর্থ চাবি, ঠিক আছে।
হ্যাঁ, কাটিং টুল। এটা হলো চাক। হ্যাঁ, লেদ মেশিন। হ্যাঁ, হ্যাঁ, চাক্কি। হ্যাঁ,
আর এটা হলো টুল কি, টুলটা সেট করার জন্য টুল কি, এটা ক্যারেজ, ঠিক আছে, হ্যান্ড হুইল, ঠিক আছে, টেলিস্টপ, ডেড সেন্টার, অ্যাপ্রন বা চিপ গার্ড, ল্যাম্প পোস্ট বা ল্যাম্প ওটা যা বলা হয় এটা, ওটা কুল্যান্ট হোজ এবং কুল্যান্ট নজেল, এটা একটা ট্রে আর নিচে স্ট্যান্ড, ঠিক আছে, একটা লিড স্ক্রু, আর এটা স্ক্রুর বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট এখানে একটা প্রোগ্রামের ইয়ে দেওয়া আছে, বিভিন্ন মাপের থ্রেডের
হ্যাঁ, চিপ গার্ড।
চার্ট দেন।
শার্টগুলো দেওয়া আছে এবং সেট আপের জন্য এখানে গিয়ারের লুপগুলি দেওয়া আছে, ঠিক আছে, আমরা সেট আপ দিয়ে থ্রেড কাটার জন্য এখানে ফ্রন্ট এবং রেয়ার, উল্টো এবং সোজা ঘোরানোর জন্য এখানে লিভারটা আছে, হাই এবং low speed, A B C D চারটা ধাপে আমাদের কি গতি কম বেশি করার
জি স্যার।
বারান্দা, বারান্দা বা কমানো যায়।
জন্য, এবং R P M per hour, low speed high speed, মানে এক মিনিট সময়ের মধ্যে সে কত পাক ঘুরবে এটা কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে বা নাম্বারিং করে দেওয়া আছে।
ও, হুম,
তো জাস্ট আমরা লেদ মেশিনটা স্টার্ট করবো। প্রথমে স্টার্ট পজিশন হলো এখানে স্টার্ট লেখা আছে, একটা স্টার্ট, স্টপ এবং ইঞ্চ।
স্টার্ট। হ্যাঁ,
স্টার্ট করব, অফ করব।
ইউজ করলে কি?
ইঞ্চ যখন আমরা একটা জবকে ট্রায়াল ট্রায়াল দেবো টেস্ট করার জন্য বা অল্প সংখ্যক অল্প একটু ঘোরানোর জন্য চাপ দিতে হয়, ঠিক আছে।
ও,
এখনকার এখন কিন্তু নিউট্রাল মোডে আছে, এখন আমরা ফ্রন্ট, ঠিক আছে, ফ্রন্ট।
যে কি টান দেওয়া হবে?
স্যার কিটা টান দেন।
তারপরে কিছু এখন আমাদের এখানে দেখতে হবে অ্যাম্পিয়ার মিটার দেওয়া আছে, যদি অ্যাম্পিয়ার ঠিক না থাকে কিন্তু ধাক্কা দিবে, অফ হয়ে যাবে, ঠিক আছে। অ্যাম্পিয়ার সঠিক না থাকলে মেশিনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
অ্যাম্পিয়ার আবার কিন্তু আগে যে চলে আসছে, মেশিন চালু হয়ে আছে, ঠিক আছে।
জিরো জিরো। হ্যাঁ,
এখন কি হলো, আমার ফ্রন্ট সাইড ঘুরতেছে নাকি,
হ্যাঁ,
স্টপ। আমাদের গতি ছিল হাই, ওকে, এবার আমরা লোতে দেবো, স্পিডটা কমাই দেবো।
হ্যাঁ,
এবার একটু লো স্পিড, ঠিক আছে, ধীরে।
আসতে
আবার স্টপ করলাম। এর কোন স্টেপে আছে?
এ ঠিক আছে।
বিতে ছিল, বিতে।
হ্যাঁ,
এবার যদি আমরা গিয়ারের স্টেপ চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে চাকটাকে একটু নড়াচড়া করে গিয়ারটা, এটা হলো ফার্স্ট গিয়ার নাম্বার এ, এটা হলো বি, C stop,
D
D. তাহলে এ বি সি ডি চারটা ধাপ, মানে চারটা স্টেপ আমরা
আস্তে আস্তে। হ্যাঁ,
লোয়ে চলতেছে,
লোয়ে চললো। এবার আমরা দেবো হাই,
হাই দিব।
নিউট্রাল।
এর থেকে শুরু হবে।
হুম, ওই গাড়ি একটু আগে পিছিয়ে লাওয়া লাগে না,
চেঞ্জিং করতে
এক নাম্বার হাই স্পিড স্টপ,
বি।
দুই number high speed stop,
heavy দিলে করবে
হাই স্পিডের বি, এবার হাই স্পিডের সি।
হাই স্পিডের সি এবার।
high speed C stop,
স্পিডের ডি।
এইবার বি পাই
পরে হাই স্পিডের ডি।
রেকর্ড হয়ে
আমরা কখন ফাইনাল স্টেপে কাজ করব যখন, তখন আমরা দেব ডিতে।
ডি।
একদম জবের ভেদে, জব জবের আমার আকার আকৃতি ধরন, ঠিক আছে না, তখন বড় জব হাই স্পিডে চালানো যাবে না, ঠিক আছে না।
হ্যাঁ,
আমরা সবসময় চেষ্টা করব যখন একটা মেটাল কাটবো তখন এতে দিয়ে রাখবো,
আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে এতে, তার স্পিড হাই নয়,
হ্যাঁ,
লো করে লে
স্পিড লো থাকবে।
লো করলাম আস্তে
লো স্পিডে।
হুম, এই যে এখন আমরা মেটালটাকে প্রথমে কি করবো, ফেসিং করব, তারপরে টার্নিং করব। এই সময় আস্তে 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 তারপরে কি করলাম, মোটামুটি একবার যদি আমি টার্নিং করে ফেলি
তখন হাইয়ে দিব।
তখন আমরা
হাই।
হাই দিলাম। এবার আমি টার্নিং কি একবার টার্নিং যখন করবো জবটা।